উত্তরবঙ্গ সফরের তৃতীয় দিনে আজ রায়গঞ্জে প্রশাসনিক সভা মুখ্যমন্ত্রীর। চোপড়া থানা গ্রাউন্ড থেকে বিএলআরও অফিস পর্যন্ত পদযাত্রা। হেলিকপ্টারে ইসলামপুর পৌঁছে হাই স্কুল গ্রাউন্ড থেকে ফের পদযাত্রা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইসলামপুরে পদযাত্রার পর ফের হেলিকপ্টারে রায়গঞ্জ, রায়গঞ্জে পদযাত্রার পর সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে ইসলামপুর থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবব্রত চক্রবর্তী। দেবব্রত, ইসলামপুরে ঠিক কটা নাগাদ পৌঁছবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইসলামপুর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা করার কথা রয়েছে, সেই পদযাত্রাকে কেন্দ্র করে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেখানকার প্রশাসনের তরফ থেকে?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি, উত্তর দিনাজপুর জেলার এই ইসলামপুরে তিনি পথসভা করবেন। ইসলামপুরের চৌরঙ্গি মোড় এলাকা থেকে তিনি এই পথসভা করে তিনি ইসলামপুর হাই স্কুল গ্রাউন্ডের থেকে তিনি হেলিকপ্টারে করে আবার ফিরে যাবেন রায়গঞ্জে যে স্টেডিয়াম, সেখানে পথসভার, সেখানে ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম রয়েছে মুখ্যমন্ত্রীর, সেই ডিস্ট্রিবিউশন প্রোগ্রামে তিনি অংশ নেবেন। তবে তোমাকে দেখাবো একটি জিনিস যে প্রশাসনের পক্ষ থেকে ইসলামপুর শহর জুড়ে যে রাস্তা রয়েছে, সেই রাজপথ, সেই রাজপথের দুই ধারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং পুলিশি ব্যবস্থা কিন্তু দেখো চোখে পড়ার মতন। তবে দলীয় যে পতাকা, দলীয় সমর্থকদের যে পতাকা, দলীয় পতাকা, ফ্ল্যাগ, ফেস্টুন, প্ল্যাকার্ড, মুখ্যমন্ত্রীর সেসব কিন্তু শহর জুড়ে দেখা যাচ্ছে। তিনি চোপড়ার চোপড়াতে নেমে চোপড়ায় একটি পথসভা করবেন এবং সেখান থেকে তিনি পদযাত্রা করে চোপড়া থেকে তিনি ইসলামপুরের উদ্দেশ্যে আসবেন। সেখানে তিনি এই চৌরঙ্গি মোড় থেকে ইসলামপুর হাই স্কুল মাঠে আসবেন। আমরা সমর্থকরা আছে তৃণমূলের, তাদের সঙ্গে একটু কথা বলে নেব। দাদা, মুখ্যমন্ত্রী কটা নাগাদ আসতে পারে, কি মনে হয় দাদা, একটু যদি বলেন?
সবাইকে নমস্কার, সালাম, আদাব এবং জয় বাংলা। যথাসম্ভব আমাদের দশটার মধ্যে চৌরঙ্গি মোড় হইতে পরিক্রমা করবে এবং সেখান থেকে আবার হাই স্কুল মাঠে হেলিকপ্টারে হয়ে তিনি রায়গঞ্জে যাবেন ডিস্ট্রিবিউশনের জন্য। আমাদের জননেত্রী এবং এশিয়ার মুক্তি সূর্য মমতা ব্যানার্জির আজকে পথসভাকে ঘিরে আমাদের মধ্যে এবং আমাদের যে কর্মীদের মধ্যে এত উন্মাদনা, এত ভালোবাসা, আজকে থেকে যারা চাঙ্গা ছিল না, লোকসভা নির্বাচনে আমরা চাঙ্গা হয়ে যাব এবং জননেত্রীর সহযোগিতায় এখানে আমরা এইখান থেকে আমরা রায়গঞ্জ থেকে আমরা সাফল্যমণ্ডিত হব, আমরা জিতব এবং খুব ভালোবাসার মধ্য দিয়ে আজকে সম্প্রীতির ডাক দিবে এবং জাতি বিদ্বেষকে দূরীকরণ করে সম্প্রীতির এবং জাতপাতের যারা রাজনীতি করে সাম্প্রদায়িক দাঙ্গাকারীদেরকে দূরীকরণ করে ভালোবাসা এবং মেলবন্ধনের রাজনীতি আজকে মমতা ব্যানার্জি আমাদেরকে দিশা দিবে। আজকে আমরা আজ থেকে আমরা আরো চাঙ্গা হয়ে যাব।
ধন্যবাদ দাদা। বলছি, এই যে আজকে গতকাল গেলেন রাহুল গান্ধী, এটা কি পাল্টা সভা, কি মনে হয় আপনার?
না না, এটা হচ্ছে আপনারা জানেন, আপনারা দেখছেন যে প্রতিনিয়ত উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মমতা ব্যানার্জি কন্টিনিউ প্রসেস মানুষের দাবি দাবা নিয়ে মানুষের দাবি দাওয়া নিয়ে যে সমস্যা, মানুষের যে সমস্যা, সেই সমস্যার কথা সব সময় শোনেন, প্রতিনিয়ত এটা আসতে থাকে। এবং আজকেও আসবেন চোপড়া হয়ে, চোপড়াতে কিছুটা এলাকায় উনি হাঁটবেন এবং ইসলামপুরের চৌরঙ্গি মোড় থেকে কোর্ট মোড় অবধি, কোর্ট পর্যন্ত উনি হাঁটবেন এবং হাঁটার পরে এখান থেকে উনি রওনা দেবেন ডিস্ট্রিবিউশন প্রোগ্রামে। এবং বিশেষত আজকে ডিস্ট্রিবিউশন প্রোগ্রামে আমি আমি যেই ওয়ার্ডের বাসিন্দা, আমাদের ওয়ার্ডের ষোলো নম্বর ওয়ার্ডের একশো কুড়ি জন উদ্বাস্তু মানুষ, যাদেরকে সমস্ত প্রক্রিয়া পাট্টা দেওয়ার প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে, তাদেরকে হয়তো আমি পাট্টা দেবেন, তারা তাদেরকে আমি এখন গাড়িতে তুলে দিয়ে আসলাম।
বলছি দাদা, এই যে সভা এবং পদযাত্রা, এই পদযাত্রায় কি মনে হচ্ছে যে কতখানি উজ্জীবিত তৃণমূল কর্মী বা সাধারণ মানুষ, যদি কি বলে?
কর্মীরা তো উজ্জীবিত হবেন। মমতা ব্যানার্জি যেইভাবে করে সবসময় সুবিধা অসুবিধায় পাশে এসে দাঁড়ান, সেই সব কর্মীরা আমরা খুব উজ্জীবিত। এবং আগামী দিনে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে আমার বন্ধু বললেন যে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে বার্তা, সেই বার্তা উনি দেবেন, সেই বার্তা নিয়ে আমরা আগামীতে এগিয়ে যাব।
বলছি দাদা, এই যে এই যে সভা এবং এই যে মুখ্যমন্ত্রীর এতখানি, তাতে কি মনে হয় যে তৃণমূল দল আগামী লোকসভায় কতটা সুবিধা করতে পারবে?
অনেক তৃণমূল যেখানেই যে আগামী যে দেখেছেন ধূপগুড়ি নির্বাচন আপনারা দেখলেন, ধূপগুড়িতে এর আগে বিজেপি জিতেছিল, তারপরে আবার ভোট হলো, ভোটের পরে হচ্ছে তৃণমূল জয়ী হলো। পশ্চিমবঙ্গের মানুষ, উত্তরবঙ্গের মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে, তৃণমূলের সঙ্গে।
বলছি করিম কানাইয়া দ্বন্দ্ব বা করিম চৌধুরী কি যাচ্ছেন বিধায়ক, কি মনে হয় আপনার?
দেখুন, দ্বন্দ্ব বন্ধ বলে কিছু নাই, সবাই আমরা তৃণমূল করি, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা মমতা ব্যানার্জির দিশাকে মেনে মানুষ দিশাকে মেনে আমরা সেখান থেকে যাব। এবং এগুলো দ্বন্দ্ব ফন্দ্বগুলো কিছু না, এখানে কিছুই দ্বন্দ্ব নয়, এখানে উন্নয়নের নিরিখে মানুষ ভোট দেবে এবং বিধানসভায় থেকে শুরু করে লোকসভা পর্যন্ত যে নির্বাচন হবে সেখানে ধূলিসাৎ হয়ে যাবে বিজেপি।
হ্যাঁ সুমিত, দেখো তুমি যেটা বলছিলে যে প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকমের যা আয়োজন তা চলছে এবং পুরোদস্তুর এখন প্রস্তুতি তুঙ্গে রয়েছে চোপড়া এবং ইসলামপুরের।
দেবপ্রিয়, তোমাকে যেটা জিজ্ঞেস করবো যে আজকের মূলত সভা থেকে মুখ্যমন্ত্রীর কাছ থেকে রায়গঞ্জবাসী কি কি প্রত্যাশা করছে বা কোন কোন বিষয়গুলোর উপর মূলত আজকে নজর থাকবে আজকে সভা থেকে?
হ্যাঁ, আমরা একটু সেটাই জিজ্ঞাসা করে নিচ্ছি যে মুখ্যমন্ত্রীর যে সভা, সেখান থেকে আপনাদের কি প্রতিশ্রুতি বা কি আশা করছেন যদি একটু বলেন।
আশা করছি আমরা আগামী দিনে আমাদের পথ চলাটা কীভাবে হবে, সেই পথ চলা উনি দিক নির্দেশ উনি দেবেন, সেই মতোই হচ্ছে আমরা এগিয়ে যাব।
হ্যাঁ একদমই, উনি যেটা বলা যাচ্ছে যে আগামীর যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে কি দিক নির্দেশ দেন মুখ্যমন্ত্রী এবং কি বলেন মুখ্যমন্ত্রী, সেই বিষয় নিয়ে কিন্তু তাকিয়ে রয়েছে উত্তর দিনাজপুর জেলাবাসী।
বেশ, অনেক ধন্যবাদ দেবপ্রিয়। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দেবপ্রিয় চক্রবর্তী।